চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি হাজির হলাম। সিভিল সার্জনের কার্যালয় কিশোরগঞ্জের একটি পরীক্ষা 3/1/2025-এ অনুষ্ঠিত হয়েছিল, যার সমাধান সম্পূর্ণ এই ভিডিওতে পাবেন। পদের নাম হলো স্বাস্থ্য সহকারী। পরীক্ষাটি হয়েছিল সম্পূর্ণ লিখিত পরীক্ষা 80 মার্কের, সময় ছিল 90 মিনিট। এক নম্বরে এসেছিল সন্ধি বিচ্ছেদ, মার্ক ছিল 5। ক নম্বর ছিল পরীক্ষা, পরিযোগ ইক্ষা ইত্যাদি, ইতি যোগ আদি। ষড়যন্ত্র, ষট যোগ যন্ত্র, শিরোচ্ছেদ, শিরোযোগ ছেদ, প্রত্যুষ, প্রতিযোগ পুষ। তারপর এসেছিল 2 নম্বর ব্যাসবাক্য লিখে সমাস নির্ণয় করো, মার্ক ছিল 5। বাঁচা মরা, বাঁচা ও মরা দ্বন্দ্ব সমাস। পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায় উপমিত কর্মধারায়। উপকূল, কুলের সমীপে অব্যয়ীভাব সমাস। গুরুভক্তি, গুরুকে ভক্তি, এটা হলো চতুর্থী তৎপুরুষ সমাস। হাতাহাতি, হাতে হাতে যে যুদ্ধ, বেতিয়ার বহুব্রীহি। 3 নম্বর হলো যুক্তবর্ণ ভেঙে লিখুন। ক হ যোগ ম। খ নম্বর হলো বর্গীয় জ যোগ ইয়। গ নম্বর হলো ক যোগ পেটকালা মধ্যন্যস্য। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিন। বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি? চর্যাপদ। বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সতীদাহ প্রথা বিলুপ্ত করেন কে? রাজা রামমোহন রায়। একেই কি বলে সভ্যতা প্রহসনের লেখক কে? মাইকেল মধুসূদন দত্ত। বনফুল কাব্যগ্রন্থের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থসহ বাগধারা ব্যবহার করে বাক্য রচনা করুন। ছাপোষা, অত্যন্ত গরিব। ছাপোষা কর্মচারীদের নীরবে সবকিছু সহ্য করতে হয়। আদায় কাঁচকলায়। শত্রুতা, রহিম ও করিমের মধ্যে মিত্রভাব থাকলেও বর্তমানে আদায় কাঁচকলায় সম্পর্ক। ইলশে গুড়ি, গুড়ি গুড়ি বৃষ্টি। 3 দিন ধরে ইলশে গুড়ি, না পারছি বের হতে, না পারছি ঘরে থাকতে। ঘ নম্বর হলো 49 বায়ু, অর্থ হলো পাগলামি। ছেলেটাকে 49 বায়ুতে পেরেছে, পড়াশোনা বাদ দিয়ে শুধু ঘুরে বেড়ায়। গণ্ডালিকা প্রবাহ, অন্ধ অনুকরণ। গণ্ডালিকা প্রবাহে গা না ভাসিয়ে নিজে কিছু করার মাঝে মাহাত্ম্য রয়েছে। Fill in the blanks with appropriate preposition. I rely you on oblique upon. Please tell me your plan about. He is busy other activities with. The plane flew the mountain over. Ali is on of my friend. Translation to English. আমার সাথে যোগাযোগ রেখো। Stay in touch with me. Contact with me. আমি কথা দিচ্ছি। I promise. পাখি গান গায়। Bird sings song. আমি ক্রিকেট খেলতে ভালোবাসি। I love to cricket. আমাদের কেউ উপস্থিত ছিল না। None of us were present. Change the voice. We made him president. He was made president by us. Do not tell a lie. Let not a lie be told. The cat chased the mouse. The mouse was chased by the cat. ঘ নম্বর হলো who wrote the speech? By whom the speech was written. Compose the letter. Let the letter be composed. Choose the right form of verb. Ice, float on water. FLOATS. I saw him run, running. While working the session. সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিন। ইপিআই মানে কি? Expanded programme on immunisation. বর্তমান ইপিআইতে শিশুদের কয়টি রোগের টিকা দেওয়া হয়? 10টি। ধনুষ্টঙ্কার রোগে একজন মাকে জীবনে কয়টি ডোজ টিটি টিকা দিতে হয়? 5 ডোজ। ডেঙ্গুবাহী মশার নাম কি? Aedes aegypti. Dengue হলে কোন জাতীয় ঔষধ খাওয়া যায় না? ব্যথানাশক ঔষধ। ইউনিসেফ এর পূর্ণরূপ কি? United Nation International Children's Emergency Fund. Gen Z কি এবং কারা? জেনারেশন জেড 1997 থেকে 2012 সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তারাই হলো জেনারেশন জেড। 2097 থেকে 2012 সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তারা হলো জেনারেশন জেড। 11 সিন্দুর দুর্গ কার ঘাঁটি ছিল? ঈশা খাঁ। হাজী শরীয়তুল্লাহ আন্দোলনের নাম কি ছিল? ফয়েজি আন্দোলন। UHNFPO এর পূর্ণরূপ কি? উপজেলা হেলথ অ্যান্ড প্ল্যানিং অফিসার। পারস্য মানে বর্তমানে কোন দেশ? ইরান। জেদ্দা কোন সাগরের তীরে অবস্থিত? লোহিত সাগর। বাংলাদেশের সংবিধানে কয়বার সংশোধিত হয়েছে? 17 বার। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। জরায়ু ক্যান্সার প্রতিরোধে ভ্যাকসিনের নাম কি? HPV টিকা। আশা করি সকলে বুঝতে পারছেন।
আমরা আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হব, নতুন কোনো ভিডিও নিয়ে। আশা করি ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে আপডেট পেতে পারেন। ধন্যবাদ সকলকে।